হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি তো তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আমরা যাচ্ছি ষষ্ঠীর পরের দিনকে জলেশ্বর মন্দিরের পুজো দিতে। আমাদের বাড়ির এখানে জলেশ্বর মন্দির আছে, সেই জলেশ্বর মন্দিরে যাচ্ছি আমরা পুজো দিতে সকালবেলা। গুগলে সার্চ করে দেখতেই পারো যে না জলেশ্বর মন্দিরটা অ্যাকচুয়ালি কোথায়। এটা হচ্ছে আমাদের গাইঘাটার আন্ডারেই পড়ে। তো তোমরা এখান এখান খুবই জাগ্রত, মানে খুবই জাগ্রত একটা মন্দির, যেখানে যে যা চায় বাবার কাছে যা চায় তাই পায়। আমিও পেয়েছি অবশ্যই, বলবো না যে না আমি পাইনি, আমি যা চেয়েছি তাই পেয়েছি। তো সেই উপলক্ষেই তো যেহেতু এটা আমাদের হুট করেই প্ল্যান হয়েছে ষষ্ঠীর পরের দিনকে, মানে ষষ্ঠীর দিনকে রাতেরবেলা প্ল্যান হয়েছে যে না আমরা জলেশ্বর মন্দিরে যাব সকালবেলা পুজো দিতে। তো যেমন বলা তেমন কাজ, সেই কারণে আমরা কিন্তু কোনো প্ল্যানিং ছিল না বলে আমরা শাড়িও আনতে পারিনি। যেহেতু মন্দিরে গেলে অনেকেই মানে শাড়ি পরে যাওয়াটার ইচ্ছে ছিল, কিন্তু শাড়ি এখানে ছিল না বলে তার জন্য আর শাড়ি পরিনি, এর জন্য সালোয়ার পরেই চলে গেছিলাম। তো মা একটুখানি কাজে যাবে বলে একটুখানি একটা দরকার ছিল বলে তো মাকে একটুখানি ছাড়িয়ে ছেড়ে দেবো একটু হাফ রাস্তাতে। তো এই যে আমার গ্রামের রাস্তা বন্ধুরা কেমন লাগছে বলো? আমার তো খুবই ভালো লাগে গ্রামের রাস্তা, পরিবেশটা খুবই ভালো লাগে। কার কার গ্রাম পছন্দ আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে আমরা কে কে গেছি, আমার দিদি, জিজু, আমার ভাই, আমার সোনামা, আমি আর তোমাদের দাদা ভাই গেছিলাম আমরা জলেশ্বর মন্দিরে পুজো দিতে। সকালবেলা উপোস করেই গেছি, মানে কি বলবো, এটা আমাদের হুট করেই তো যেহেতু প্ল্যান হয়েছে তো তো সেই কারণে সেরকমভাবে আমরা কোনো প্রিপারেশান নিয়েও আসিনি যে না যাবো বা কিছু। তো রাতেরবেলা প্ল্যান হলো, হ্যাঁ ঠিক আছে চলো যাই, তো সেজন্যই সকাল সকাল বেরিয়ে পড়েছি। যেহেতু সকাল সকাল না গেলে তো হবে না, না ষষ্ঠীর পরের দিনকে বাবা জামাইদের তখন বাজার থাকবে। এই যে এখানে সবাই আমরা গাড়িতে উঠে গেছি। এখানে আমার সোনামা কিন্তু বাইক চালাচ্ছিলো তোমার দাদা ভাইয়ের সামনে বসে। তো ওই পাশে দিদির মানে জিজুর বাইকে হচ্ছে গিয়ে আমার দিদি ছিল, জিজু ছিল আর আমার ভাই ছিল। আর এই যে আমাদের বাইকে আমার সোনামা, আমি আর তোমাদের দাদা ভাই ছিল। এই যে সোনামা কিন্তু সামনে বসে কিন্তু বাইকটা চালাচ্ছে। এই যে আমার সোনামায়ের মাথায় কিন্তু বোটা দেখছো, এটা কিছুক্ষণ বাদে আমার মাথাতেই তোমরা দেখতে পাবে, এটা পরে বলছি, এই হিস্ট্রিটা একটুখানি পরে বলছি। তারপরে এই যে আমরা যাচ্ছিলাম, যাচ্ছি জলেশ্বর মন্দিরে। আমার তো মানে কি বলবো এত ভালো লাগছিলো না সকালবেলা গ্রামের পরিবেশ, দু দু সাইডে মানে গাছপালা ভর্তি, এত ভালো লাগছিলো, সবুজ, ওফ আমার তো খুব ভালো লাগছে। আর এখানে কিন্তু কাঁঠাল পাড়ছিল তখন, ওই একটুখানি নিতে পেরেছিলাম। তো এই যে আমরা কিন্তু আমার বাড়িটা অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে নহাটার একটু ভেতরে, তরুণীপুর জায়গাটার নাম, আমি সেটাও তোমাদেরকে বলে দিলাম। <laughs> তো নহাটার একটু ভেতরে, গায়ে মানে হাবড়ার থেকে অনেকটাই ভেতরে, প্রায় আমার হাবড়া থেকে আমার বাড়ি যেতে লাগে প্রায় এক ঘন্টা যেতে লাগবে তোমাদের।
তো এখানে আমি একটু তারপর আবার একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম যে না একটু তোমাদের সাথে একটু শেয়ার তো করতে হবে না, ষষ্ঠীর পরের দিন বলে কথা। এখানে জামাই বাজার তোমার দাদাভাইরা করতে যাবে, কিন্তু আমি জামাই বাজারের কোনো ভিডিও নেব না, কারণ আমি যাব না বাজারে, তাই জন্য আমি কোনো ভিডিও নিতে পারবো না। তো তোমাদের সে তোমাদের কাছে সেটা বললাম, বাট হ্যাঁ তোমরা কিন্তু সেটা রাগ করো না, এটা আমি জাস্ট একটা ইয়ার্কির ছলে বললাম। তো এই যে আমরা কিন্তু বলতে বলতে তোমাদের সাথে গল্প করতে করতে জলেশ্বর মন্দিরে কিন্তু চলে এসেছি। এই যে পুকুরটা যে দেখছিলে, এই পুকুরটা দিয়েই কিন্তু চৈত্র মাসে বাবা ওঠেন, বাবা মা দুজনেই ওঠেন। আমরা কিন্তু এই যে জলেশ্বর মন্দিরে কিন্তু পৌঁছে গেছি। তোমার দাদাভাই আর জিজু এখানে বাইক রাখছে। এই যে তোমার দাদাভাই আর জিজু যে টি শার্টটা পরে আছে, সেই টি শার্টটা ষষ্ঠীতে বাবা আর মা দুজনে মিলেই দিয়েছে। বাইক রেখে চলে এসেছিলাম পুকুর পাড়ে, এতটা গরম লাগছিলো না, তার জন্য তোমাদের দাদাভাই আমরা সবাই মিলে একটুখানি পুকুর পাড়ে একটু জাস্ট দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছি যে না ঠিক আছে একটু পরে তারপরে হাত পাটা ধুয়ে তারপরে আমরা যাব মন্দিরে পুজো দিতে। এই যে পুকুরটা দেখছো, এই পুকুরটা থেকেই কিন্তু বাবা ওঠেন, কোনো সময় মা ওঠেন। আর এই যে এখানে কিন্তু এই যে দোকানে মানে মন্দিরের সামনেই কিন্তু দোকান আছে, তোমরা এখান থেকে জিনিসপত্র নিতে পারো, তোমরা একটু বার্গেনিং করে নেবে বা একটু জিনিসগুলো দেখে নেবে। এখানে আমরা কিন্তু তখন ডালাগুলো দেখে দাম জিজ্ঞাসা করে আমরা তখন এগুলোকে মানে রেডি করতে দিয়েছি। যেহেতু রেডি ছিল না ওই কারণে আমরা এখানে রেডি করতে দিয়েছি, রেডি করা জিনিসগুলো আমরা নেব না। তো রেডি ওখানে এই কাকিমাটা রেডি করছে, আর আমরা এখানে চলে এসেছিলাম হাত পা ধুতে। হাত পা ধুয়ে এই যে আমরা ফুলের ডালা নিতে চলে এসেছি। এই যে তোমার দাদাভাই আমার হাতে ফুলের ডালাটা তুলে দিল। আর এই যে ঘটের মধ্যে দুধ, গঙ্গাজল, তিল, তুলসী সব কিছু দিয়ে জলটা তৈরি করে দিয়েছে, যেটা বাবার মাথায় ঢালবো। তো তারপরে এই যে আমরা মন্দিরের ওপরে উঠছি, এখানে দিদি আমরা সবাই মিলে উঠছি। ওই যে আমার সোনামা কিন্তু দৌড়ে দৌড়ে উঠে যাচ্ছে, আমার ভাই আর সোনামা। ওফ কী যে আনন্দ পেয়েছিল সেদিনকে এসে আর বাইকটা চালিয়ে, ওফ বাবা এত আনন্দ পেয়েছিল। তারপরে তোমার দাদাভাই এখানে একটুখানি ভিডিও দিয়ে দিয়েছে। ওই যে আমার দিদি একটু হাসছে, বলছে বোন তুই কী করছিস, তুই সারাক্ষণ শুধু ভিডিও নিয়ে যাচ্ছিস, ভিডিও নিয়ে যাচ্ছিস। আমার জিজু বলছে আরে বাবা দাঁড়াও না, ও তো নেবেই একটু ভিডিও না। তো এই যে আমার জিজু জিজু লজ্জা পায় যেহেতু, সেই কারণে আমার জিজু কিন্তু ক্যামেরার সামনে একদমই আসে না, তাও আমি লুকিয়ে লুকিয়ে নিই মাঝের মধ্যে। এখানে তোমার দাদাভাই ভিডিওটা করছিল। তো এই যে আমরা মন্দিরে কিন্তু চলে এসেছি, তোমার দাদাভাই প্রণাম করে ঢুকছে, আমিও প্রণাম করেছি, তোমার দাদাভাই আগে প্রণাম করে ঢুকছে। এবার এবার এই যে মন্দিরটা এত শান্ত লাগে না, মানে মন্দিরে ঢুকলেই আলাদা একটা শান্তি আসে, সেটা তোমরাও জানো, আমিও জানি, সবাই জানে। তো বাবা বলে কথা, বাবার মন্দির না, বাবার মন্দির তো বাবার মতনই হবে ঠান্ডা, কিন্তু বাবা কিন্তু রেগে গেলে কিন্তু খুব রেগে যায়। এই যে বাবা, যেই বাবাকে আমরা আজকে জল ঢালবো, মানে যেই এই জায়গাটার নাম হচ্ছে জলেশ্বর মন্দির, সেই বাবাকে, এই বাবা কিন্তু সব সময় থাকে। আর যে আমি তোমাদের সাথে যেটা বললাম যে না চৈত্র মাসে যেটা ওঠে, সেখানে আমি বলেছি যে না বাবা মা দুজনেই ওঠে, কিন্তু হ্যাঁ এবার বলে দিই, তখন কিন্তু বাবা মা দুজনে সব সময় ওঠে না, কোনো সময় শুধু বেশিরভাগ সময়তে কিন্তু বাবাই ওঠে বেশি, মা কিন্তু খুব কম ওঠে, মানে খুবই কম ওঠে মা, বাবা মা একসাথে কিন্তু ওটা খুবই কম ওঠে।
তোমরা চাইলে দেখতেই পারো, তোমরা গুগলে সার্চ করে যে না জলেশ্বর মন্দিরটা কোথায়। আমি বলবো তোমরা অবশ্যই আসো এখানে, দেখে যাও, ঘুরে যাও, খুবই ভালো লাগবে তোমাদেরকে তোমাদের। আর তোমরা যা চাইবে তাই পাবে, এটা আমি বলছি না, এটা সবাই বলে যে না বাবার কাছে অ্যাকচুয়ালি হ্যাঁ বাবাকে তুমি যেখান থেকেই ডাকো না কেন বাবা তো অবশ্যই শুনবে, মানে বাবার কাছে তুমি যাই চাইবে তাই পাবে। তো এখানে এই যে পুজোটা দিয়ে নিয়েছি, এই যে আমি কিন্তু বলেছিলাম বোটা আমার মাথাতে চলে আসবে, এই যে বউ কিন্তু আমার মাথাতে চলে এসেছে। এই টুইস্টটাই আবার একটু পরে বলছি তোমাদেরকে। এই যে এখানে জিজুও পুজো দিয়ে দিয়েছে, তোমার দাদা ভাইয়ের আমি পুজো দিয়ে দিয়েছি। তো মা আসতে পারেনি, মারও আসার কথা ছিল, যেহেতু মার একটু কাজ পড়ে গেছিলো বলে মা আর আসতে পারেনি। তো দিদি জিজু আমরা সবাই মিলে পুজো দিয়েছি। এই যে আমার সোনামা কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে, আমি কিন্তু পুজোটা দিয়ে নিচ্ছিলাম। ওখানে ঠাকুরমশাই আবার একটুখানি মন্ত্র বলছিলো অঞ্জলি দেওয়ার জন্য, তো আমরা অঞ্জলিটাও দিয়ে দেবো সবাই মিলে। যে তোমার দাদা ভাইয়ের আমি এখানে বসবো, এবার বসে আমরা এবার সবাই মিলে অঞ্জলিটা দিয়ে দেবো। এবার দিদিও ওখানে পুজো দেওয়া হয়নি, দিদিরও পুরোটা পুজো দেওয়া হয়নি, দিদিও দেবে। তখন প্রথমে শুধু জিজু দিয়েছে, এবার দিদিও দেবে। এই যে আমার সোনামা কিন্তু চলে এসছে আবার গুড়গুড় গুড়গুড় করতে করতে। উফ, ওর যে সেদিনকে যে কী যে অস্বস্তি লাগছিলো। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, ওর হাতে একটা ব্যান্ড মানে একটা ব্রেসলেট আছে, সেই ব্রেসলেটটাও কিন্তু আমার হাতে চলে আসবে। এবার বলি যে টুইস্টটা তোমাদের সাথে বলছিলাম যে না কী করে আমার মাথাতে আসলো। ওর ওটা পছন্দ না, ওর বউটা পছন্দ হয়নি, সেই কারণে ওর বউ বলেছে টুসি এটা তুই নিয়ে নে, তোর মাথায় এটা পরে নে। তো আমি, আমার তো কোনো অসুবিধা নেই, আমি বলছি কেন পরবো না বউ, বউ তো আমি অবশ্যই পরবো, তার জন্য আমি আমার মাথাতে বউটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে তোমাদের সাথে গল্প করতে করতে আরেকটা কথা বলা হয়নি, বাবার ওইখানেই একটা বটগাছ আছে, সেই বটগাছেও ও ঢিল বাঁধা আছে আমার। আমি একটা মানত করেছিলাম, তো সেই মানত আমার পূরণ হয়েছে, ঢিলটা আমার এখনও অবধি খোলা হয়নি। হ্যাঁ, ইচ্ছে আছে সামনের বছর পয়লা বৈশাখের সময় এসে এই ঢিলটা খুলে যাব, তখন তো আমার ডন্ডি কাটার মানত আছে, সেই মানতটা আমি পূরণ সেই করব, করে গিটটা খুলে যাব। এখানে তোমার দাদা ভাইয়ের আমি বটগাছে একটুখানি পুজো দিয়ে দিচ্ছিলাম। এখানে বটগাছেও ঢিল বাঁধে সবাই, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। মন্দির, হ্যাঁ মন্দির ওই দিকে কিন্তু কালী মন্দিরও হচ্ছে এখানে, মানে কী বলবো, এখানে মানে মায়ের মন্দিরও আছে, বাবার মন্দিরও আছে। মায়ের মন্দিরটাও তৈরি তৈরি হচ্ছে, আর বাবার মন্দির কিন্তু তৈরি, মানে তাও প্রায় মাঝের মধ্যে আবার একটুখানি কোনো যদি সমস্যা হয় তখন কিন্তু আবার বাবার মন্দিরটাকেও ঠিক করা হবে। যেহেতু শুনছিলাম যেটা বাবার মন্দিরও একটুখানি ঠিক করা হবে, তো ওটা হতেই পারে, কোনো ব্যাপার না। বাবার মন্দির অবশ্যই ঠিক রাখতে লাগবে না, বাবা বলে কথা মা বলে কথা ঠিক তো রাখতে লাগবে। এই যে তারপরে আমরা এখানে পুজো দিয়ে একটুখানি বসেছি সবাই মিলে। এই যে আমার জিজু কিন্তু তখনও কিন্তু লজ্জা পাচ্ছে, ফোনটা ঢুকিয়ে ফোনটা মুখের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে, না বললাম ভুল, ফোনের মধ্যে নিজেকে ঢুকিয়ে রেখে দিয়েছে। এই যে আমার সোনামা দূরে গিয়ে বসে আছে, ও লজ্জা পেয়েছে, বলছে টুসি তুই ভিডিও করছিস আমাকে বলছে। এই যে উনি আসবেন না আমার ক্যামেরার সামনে, তাই আমি একটু লুকিয়ে লুকিয়ে ক্যামেরা একটু ভিডিও করে নিয়েছি। এই যে পালিয়ে বেড়াচ্ছে আমার সোনামা মন্দিরের মধ্যে, এরকমভাবে লুকিয়ে লুকিয়ে পালিয়ে বেড়াচ্ছে। তারপরে পুজো দেওয়া কমপ্লিট, আমরা একটু বসেও নিয়েছিলাম। তারপরে পুজো টুজো দিয়ে এবার আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবো। তো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে। আর হ্যাঁ, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর হ্যাঁ হ্যাঁ এখানে আমার সোনামা কিন্তু একটু ভিডিও নিয়েছিলাম বলে ঢংচং করছিল। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, তোমরা কোন টাইমে আসলে এখানে মেলাটা দেখতে পারবে বা বাবাকে দেখতে পারবে, যেই বাবা পুকুর থেকে ওঠে, সেটা হলো চৈত্র মাসে। তোমরা চৈত্র মাসে আসলে দেখতে।